আজ তোরা ম্যাট্রিক পাস করছো তোকে একটু আজকে দামি দামি কথা কমো মনোযোগ দিয়ে শুনবো প্রতিটা মানুষের ম্যাট্রিক পাস করা জরুরি তাই তোরা করে ফেলে দিছো আর দরকার নেই জেনারেল লাইনে বিএম এ পাস করে জীবনে কিচ্ছু করবে পারবো না বাবার যদি আর দশ লাখ টাকা থাকে তাহলে আজ থেকে শুরু করব ড্রাইভিং না হলে ইলেকট্রনিক কাজ না হলে এসি ফ্রিজের কাম পাইপলাইনের কাম এলে এক বছর খুব মনোযোগ দিয়ে শিখে ফেলে দেবো এর মধ্যে পাসপোর্ট করে থবো ভালো এজেন্সি পেলে ইউরোপ মহাদেশে চলে যাব বিদেশে যদি তোরা দক্ষ হয়ে যাওয়ার প্যারিস তাহলে লাখ লাখ টাকা কামাই করার কোন ব্যাপারই নয় আর যদি বিদেশে না যাওয়ার শেষ। তাহলে আপনি অটোমোবাইল এর কাজ শিখে অটোমোবাইল এর কাজের কি যে দাম যা গাড়ি আছে তারাই বোঝে আর তো মধ্যে যার বাপের আছে বিদেশ যাওয়ার কোনো দরকার নেই বাপের কাছ থেকে কষ্টমষ্ট করে দুই লাখ টাকা কালেকশন করে গরুর খামার দে দেখবো তোর বন্ধুরা ইন্টারমিডিয়েট পাস করতে করতে তোর বিষ্ঠটা গরু হয়ে গেছে আর যার বিষ্টা গরু এক খামারত থাকে তার মাসে লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নয় তাও যদি না পারিস কষ্টমষ্ট করে রাশিয়ান হোক চাইনা ভাষা হোক জার্মানি হোক বা ইংরেজি কোরিয়ান ভাষা এটা হবে না শিখার চেষ্টা করবো এই কয়টা ভাষা শিখবার পারিস আর সব তোর দাম আছে দু হিসাবেও যদি চাকরি করিস মেলা টাকা বেতন পাবো আর যদি তোরা ভালো ছাত্র হয়ে থাকিস যদি নিয়োগ করিস আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হম তাহলে কালকেই তোরা ভালো দেখে তিন হাজার টাকা দিয়ে হাতের যে মোবাইলটা আছে মোবাইল পায়খানা ফেলে দিয়ে আসবো আসার পরে কোমর গামসা বান্ধে পড়ালেখা শুরু করব হয় ইঞ্জিনিয়ার নালে ডাক্তার ডিপ্লোমা পাস করে কোনো লাভ নাই এই যুগে ডিপ্লোমার থেকে রাজমিস্ত্রির দাম বেশি শিখতে শিখতে করব কি যে থেকে খালি সার্টিফিকেট পাওয়া যায় যায় করা মূর্খ না পারে সিংকা ভর্তি হয়ে থাকবো পরীক্ষা দেবো আর সার্টিফিকেট খালি লিব আর আর যদি আর্মি বিডি আর পুলিশ সবার আর এন লম্বা যদি হোস তাহলে সেই দিকে ট্রাই করে দেখতে পারি কারণ তারা দেশের সম্পদ তোরা যদি দেশের সম্পদ হবার পারিস ভালো খুবই ভালো এমনি এমনি বিএম এ পাশ করে কোনো লাভ নাই আমি তার জ্বলন্ত প্রমাণ আমার সব বন্ধুরা সব বন্ধুরা মানে যারা ম্যাট্রিক পাশ করে ব্যবসা শুরু করছে তারা আজ কোটিপতি লাখপতি লয় কোটিপতি আর আমি বিএম এ পাশ করে পনেরো বিশ হাজার টাকা দামের চাকরি খুঁজে পাচ্ছি না আজ আমার কথা তোকে হাস্যকর মনে হতে পারে আমার পাকলা মনে হতে পারে তাই এই ভিডিওটা শেয়ার দিত পরে দেখিস কামে লাগে কিনা এখন অনার্স মাস্টার্স পাশ করার পরে মালির চাকরি করার জন্য লাখ লাখ মানুষ পরীক্ষা দেয় দেখবো তুইও তার মধ্যে একজন হয়ে আছো তাই আজ থেকে ডিসিশন নেব তোরা কি করবো যেটাই কর কাম শিখবো কাম যান সেই কাম দিয়ে সারা জীবন চলা যায় জেনারেল লাইনে কখনো লেখাপড়া করব না